চোখের পানি সাধারণ কোনো পানি নয়। চোখের পানি নিয়ে উইলিয়াম ফ্রে একজন বিজ্ঞানী প্রায় পনেরো বছর গবেষণা করেছেন। গবেষণা শেষে তিনি বলেছেন, চোখের পানি কোনো সাধারণ কিছু নয়। এটি পানি, শ্লেষ্মা, তেল, ইলেকট্রোলাইটের এক জটিল মিশ্রণ। এটি ব্যাকটেরিয়া প্রতিরোধী, যা চোখকে ইনফেকশন থেকে রক্ষা করে। এটি কর্নিয়াকে মসৃণ করে, যা পরিষ্কার দৃষ্টির জন্য অত্যাবশ্যকীয়। এটি কর্নিয়াকে যথেষ্ট আর্দ্র রাখে এবং অক্সিজেন সরবরাহ করে। এটি চোখের জন্য ওয়াইপার হিসেবে কাজ করে, যা চোখকে ধুয়ে ধুলাবালি থেকে পরিষ্কার করে। চোখের পানি যদি শুধুই পানি হতো, তাহলে তা ঘর্ষণের কারণে চোখ শুকিয়ে জ্বালা পোড়া করত। শীতকালে তাপমাত্রা শূন্য ডিগ্রি হলে পানি শুকিয়ে জমে বরফ হয়ে যেত। আবার চোখের পানি যদি শুধুই এক ধরনের তেল হতো, তাহলে তা চোখের ধুলাবালি পরিষ্কার না করে উল্টো আরও ঘোলা করে দিত। চোখের পানির মধ্যে প্রকৃতির লক্ষ্য উপাদান থেকে এমন বিশেষ কিছু উপাদান ব্যবহার করা হয়েছে, যার এক বিশেষ মিশ্রণ। চোখের পানির মধ্যে প্রকৃতির লক্ষ্য উপাদান থেকে এমন বিশেষ কিছু উপাদান ব্যবহার করা হয়েছে, যার এক বিশেষ মিশ্রণ একই সাথে পরিষ্কার, মসৃণ ও জীবাণুমুক্ত করতে পারে এবং অক্সিজেন সরবরাহ করতে পারে। চোখের পানির এই ব্যাপারটা চিন্তা করলেই আল্লাহর প্রতি কৃতজ্ঞতায় মস্তক অবনত হয়ে যায়। সুবহানাল্লাহ তাআলা, এক চোখের পানিতেই আল্লাহ সুবহানাহু তাআলা কত শত অনুগ্রহ করে দিয়েছেন, কত সূক্ষ্ম, কত পরিকল্পনা করে সৃষ্টি করেছেন। একটু উনিশ বিশ হলেই ঘাচাং, ভাবনার মোড়কে আটকে আটকানো অসম্ভব। আর তাই তো সূরা আর রহমানের আয়াতে আমরা পাই, ফাবিয়ালা ইয়ালা বিকামা তুকাজ্জিবান, অতএব তোমরা উভয়েই তোমাদের পালনকর্তার কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে।